হ্যালো এভরিওয়ান, বর্তমানে ফেসবুকের বিভিন্ন সেকশনের বিভিন্ন আপডেট চলতেছে, যার কারণে ফেসবুক টিম আমাদেরকে ফিডব্যাক জানাতে বলতেছে বিভিন্ন সেকশনের। অর্থাৎ আপনি এখন ফেসবুক টিমের কাছে আপনার যে কোনো ফিডব্যাক জানাতে পারবেন। অর্থাৎ ফেসবুকের কোন আপডেট বা ফেসবুকের কোন ফিচার্স আপনার কাছে কেমন লাগতেছে, ভালো লাগতেছে বা খারাপ লাগতেছে, অর্থাৎ যেরকমই লাগুক সেটাই আপনি ফেসবুক টিমের কাছে ফিডব্যাকের মাধ্যমে জানাতে পারবেন। গিভ ফিডব্যাক থেকে আপনার ফিডব্যাক সিলেক্ট করবেন, এরপর কন্টিনিউতে ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনার ফিডব্যাক চলে যাবে ফেসবুক টিমের কাছে। ওকে, আমি এখান থেকে ভেরি স্যাটিসফাইড এটা সিলেক্ট করে নিচ থেকে কন্টিনিউতে ট্যাপ করে এখানে আমার মতামতটা লিখে কন্টিনিউতে ট্যাপ করলে কিন্তু আমার ফিডব্যাকটা চলে যাবে ফেসবুক টিমের কাছে। এরকমভাবে আপনিও আপনার ফিডব্যাক জানাতে পারেন ফেসবুক টিমের কাছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। এরকম আরও টিপস পেতে আমাদের পেজটিকে ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।